নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা প্রথমে একটা ফুটেজ দেখলে, একটা সিঁড়ি দিয়ে কেউ উঠছে। হ্যাঁ, জাস্ট তোমাদের দেখিয়ে রাখলাম কোথায় উঠছে, কোন সিঁড়ি দিয়ে উঠছে কি। এটা হচ্ছে আমাদের একটা দীঘার হোটেল, যে হোটেলটা আজ বহু বছর ধরে বন্ধ অবস্থায় পড়ে আছে। আর এই হোটেলে গেছে হচ্ছে আমাদের প্যারানর্মাল টিম। হ্যাঁ, অবাক হচ্ছ? অবাক হয়েও না, কালকে আসবো বিস্তারিত নিয়ে। চলো আজকে যাব ঘটনায়। জাস্ট তোমাদের জানিয়ে রাখলাম, কালকের এপিসোডটা কেউ মিস করো না। ঠিক রাত 10:30টার সময় Bengali Vlogger Sona আমাদের এই চ্যানেলেই আসবে। সবাই সাথে থেকো আর ঘটনাটা দেখার আর শোনার অপেক্ষায় থাকো। তাহলে চলো আজকে চলে যাই আমাদের ঘটনায়। আচ্ছা, আজকে সবাইকে বলবো, প্রথমেই প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও জানি খুব খারাপ অবস্থা, কারণ বৃষ্টিতে সবাই খুব ভালো থাকে না, অনেক মানুষ খুব আনন্দ করে এই বৃষ্টিতে, আবার অনেকের খুব কষ্ট। যাই হোক, আজকে ঘটনায় ফিরছি। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আচ্ছা, এবার বলি আমাদের আজকের ঘটনাটা দারুণ, কিন্তু দারুণ ঘটনাটা তোমাদের শুনতে হবে। আজকের ঘটনাটা দারুণ ঘটনা, সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটা মন দিয়ে শোনো। আজকের ঘটনাটা আমাদের পাঠায় হচ্ছে সাউথ থেকে, সোনারপুর থেকে আসে। বলে, দিদিভাই আমার বাড়ি সোনারপুরে, আমি প্রত্যেক দিন শিয়ালদায় কাজে যাই, আর প্রত্যেক দিন শিয়ালদায় কাজে যাই, আর ফিরতে ফিরতে আমার বেশ কিন্তু রাত হয়, আর কখনো কখনো বৃষ্টির কারণে আসতে বাড়ি খুব অসুবিধা হয়, কখনো ট্রেন লেট থাকে, কখনো ট্রেন মিস করে ফেলি। এরকমই একটা দিনের অভিজ্ঞতা আজকে তোমাকে আমি শেয়ার করছি। আর এই ঘটনাটা আমার সাথে বাস্তবে ঘটেছে, আর এই ঘটনাটা আজকে তোমাকে শেয়ার কর। আর দিদি ভাই, তুমি যদি এই ঘটনাটা আজকে তোমার ইউটিউব চ্যানেলে তুমি সময় করে একটা যদি শেয়ার করো, আমার থেকে খুশি আর কেউ হবে না। তো ভাই, তোমার ঘটনা কিন্তু আমি আজকে শেয়ার করলাম। ভাইয়ের নাম হচ্ছে শেখর চন্দ্র দাস। ভাই বলে, দিদি ভাই আমার বাড়িতে আমার বাবা কখনোই চান না যে আমি কোনো জায়গায় গিয়ে কাজ করি অন্য কারোর আন্ডারে। কারণ আমাদের সোনারপুরে অনেক বড় মুদিখানা দোকান আছে, ফলের দোকান আছে। আমার বাবা বলেন যে আমাদের ব্যবসার মধ্যেই তুই থাক, কি দরকার সোনারপুর থেকে আবার শিয়ালদা, শিয়ালদা থেকে নেবে আবার আমি ওখান থেকে অটো ধরি, অটো ধরে আবার গন্তব্যস্থলে যাই, ওখান থেকে কাজ করে বাড়ি ফিরতে ফিরতে আমার অনেক রাত হয়। বাবা বারণ করা সত্ত্বেও আমি বাবার বিজনেসটা সেরকমভাবে দেখি না, কারণ প্রতি কটা মানুষের এক একটা কাজের কিন্তু কি বলবো মোটিভ থাকে, ঠিক আছে। আমি কখনোই চাই না যে আমার বাবার বিজনেস আমি করি। হ্যাঁ করব, যখন একদম শেষ সময় আমাকে করতে হবে তখন আমি বাবার বিজনেসটা ধরলাম। আর এখন আমি কারণ করি না এই কারণে, যাতে আমি যদি বাইরে কোনো জায়গায় জবে চলে যাই, আমার বাবা বাড়িতে বিশ্রাম না নিয়ে আমার বাবা কিন্তু সেই বিজনেসের দিকে থাকতে পারে। আর আমরা এইটুকুনি জানি যে একটা মানুষ যতটা তার জীবনের কাজে কর্মের মধ্যে থাকবে, তার শরীর, তার মন, তার স্বাস্থ্য সবই ভালো থাকে। যার জন্য আমার বাবা যাতে সুস্থ থাকে। আর আমাদের যেহেতু মুদিখানা দোকান, ফলের দোকান একদম সামনে, তো ওখানে দুটো তিনটে ছেলেও আছে যারা কাজ করে, হেল্পার। তো আমি চাই আমার বাবা ওদেরকে অর্ডার করুক, ওদেরকে বকুক, এরকম করে বাবার একটা দিন একটা দিন করে কেটে যাক। তো অনেক কিছু একটা ধারণার মধ্যে আছে, যার কারণে আমি অনেক কষ্ট করেই কিন্তু শিয়ালদায় প্রত্যেক দিন কাজে যাই। হুড়োহুড়ি করতে করতে ট্রেনে রীতিমতো মারপিট করতে করতে সকালবেলা 8টায় ট্রেন ধরি সোনারপুর থেকে, তারপর আমি শিয়ালদায় যাই, ওখান থেকে অটো নিয়ে আমি যাই আমার কাজের ওখানে। এবার ঘটনা বলি। একদিন এই ঘটনাটা ঘটে খুব বেশি দিনের না, মাসখানিক আগে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। বাবা আমাকে ফোন করে বলল যে কিরে বাড়ি কখন আসবি, গন্ডগোল শুনছি, তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে আসিস, নাহলে শিয়ালদা দিয়ে বাস ধরেও আমাদের সোনারপুর যাওয়া যায়। বললো বাস ধরে চলে আসিস। তা আমি বাবাকে বললাম যে বাবা দেরি হলেও আমি ট্রেনে করেই ফিরবো, বাসে যাব না। কারণ আমার আবার একটা খুব বাজে হ্যাবিট আছে, সেটা হচ্ছে বাসে উঠলেই আমার আবার বমি হয়, যার কারণে আমি বাসে উঠতে পারি না। ওই কাগজ নিয়ে, ওষুধ নিয়ে, জোয়ার নিয়ে ও আমার দ্বারা হবে না মেয়েদের মতো। যাই হোক, আমি আমার কাজ একদম সেরে চলে আসি শিয়ালদা স্টেশনে। আমি শিয়ালদা স্টেশনে এসে সাউথের একটা টিকিট কাটি। টিকিট কেটে সোনারপুর আমি বসে আছি। আমার কোনো মান্থলি নেই, আমি মান্থলি কাটি না, আমি ডেলি প্যাসেঞ্জারই করি, কিন্তু আমি টিকিট কাটি। ওই তো অল্প কিছু টাকা টিকিটের, আমি টিকিট কেটেই যাতায়াত করি। তো আমাদের ভাই বলে, দিদি ভাই আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। অনেকক্ষণ অপেক্ষার পর অবসান ঘটলো, অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে ট্রেন ঢুকছে, খুব ভালো কথা, 16 নম্বর প্ল্যাটফর্মে ছুটে গেলাম। 16 নম্বরের কাছে গিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কারণ দুটো ট্রেন বাতিল ছিল অলরেডি, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তা মানে ট্রেন লাইনে অনেক জল জমেছে, অনেক কিছু সংকট বাধা বিপত্তি কাটিয়ে ওই ট্রেনটা ঢুকছে। তখন আনুমানিক রাত 10টা বাজে। এবার আমরা যাব। আচ্ছা, এবার আমি যাব, আমি দাঁড়িয়ে রয়েছি, ট্রেন আসলো, ট্রেনে উঠলাম। ট্রেনে যখন উঠলাম মোটামুটি খুব অনায়াসে যাওয়ার সিটটা পেয়ে যাই। অত সহজেও পাওয়া যায় না সিট, কি ওই শিয়ালদা দিয়ে সোনারপুর ওইদিকে লাইন কিন্তু প্রচুর ভিড় হয়, কিন্তু আমি অনায়াসে সিটটা পাই। বসি, বসে আমি যাচ্ছি। অদ্ভুত একটা ঘটনা ঘটলো। শিয়ালদা দিয়ে যখন পার্ক সার্কাস আসি, ওইখানে আমি একদম জানলার ধারে বসি। ওইখানে আমি দেখলাম একজন বয়স্ক এক কাকু হাতে দুটো ব্যাগ নিয়ে রেল লাইনে, ঠিক আমি যেখানে জানলার ধারে বসে আছি ওইখানেই ওই কাকু দেখলাম দাঁড়িয়ে রয়েছে। কাকু আমাকে কাঁপতে কাঁপতে আসলো, অনেক বয়স্ক, এসে আমাকে বলল, বাবা এই ট্রেনটায় কি বসার সিট পাবো? আমি তখন বললাম, আরে কাকু কোথায় যাবে, তুমি যাবেটা কোথায়? কাকু তখন বলল যে আমি বারুইপুর যাব। তখন বললাম, ও আচ্ছা আচ্ছা, বারুইপুর, চলে এসো চলে এসো, বসার সিট হয়ে যাবে, এসো না, যাবে, কোনো অসুবিধা নেই। তো কাকু যথারীতি উঠে আসে। কাকু যখন উঠে আসলো তো বসার সিট সত্যি ছিল না, কারণ শিয়ালদা আর পার্ক সার্কাস একটা তো প্ল্যাটফর্ম ডিফারেন্স, তো শিয়ালদা দিয়ে পুরো ভর্তি হয়ে এসছে, দাঁড়িয়ে রয়েছে, বসার সিটগুলো সবই আগে থেকে দখল করে নিয়েছি আমরাই। তারপর আমি কি মন গেল ওই কাকুকে দেখে আমার কিরকম একটা লাগলো যে আমার বাবারই বয়সী হয়তো হবে, যত্নের অভাবে হয়তো এরকম হয়ে গেছেন। তো আমি উঠে গিয়ে ওই কাকুকে জানলার ধারে বসতে দিই। কাকু আমাকে বললেন যে বাবা তোর খুব ভালো হোক বাবা, আমার না শরীরটা খুব খারাপ লাগছিল, তুই আমাকে বসতে দিলি, তোর অনেক ভালো হোক। আমি বললাম, না না কাকু তুমি বসো, কোনো ব্যাপার না। তো যাচ্ছি যাচ্ছি, ট্রেন একটার পর একটা স্টেশন আসছে, ছেড়ে চলে যাচ্ছে, বাইরে দেখছি, দাঁড়িয়ে রয়েছি, একবার ট্রেনে হাঁটাহাঁটি করছি, একবার এই গেট ওই গেট। কাকু আমাকে ডাকলো, ডেকে কাকু বলল যে তুই কোথায় নামবি রে বাবা? আমি তখন বললাম আমি সোনারপুর নামবো। তখন কাকু বলল, আচ্ছা আসলে কি বলতো বাবা, আমি ঘুরে ঘুরে না চা বিক্রি করি, বারুইপুরে থাকি, বারুইপুরে আমার মেয়ে আছে, জামাই আছে, নাতি আছে, নাতনি আছে, তো ওদের একটু সম্মানে লাগবে তো বল, আমি যদি এখন বারুইপুরে প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে যদি চা বিক্রি করি তাহলে বল ওরা জানলে কি বলবে? আর ওরা আমাকে দেখে না রে বাবা, ওরা আমাকে খেতেও দেয় না, কিছুই না। আমি পেটের টানে কি করব বল, যতদিন আমার বউটা বেঁচে ছিল ততদিন যেরম করে হোক ও আমাকে দুটো ভাত ফুটিয়ে দিত, খেতাম। কিন্তু আমার বউটা মারা যাওয়ার পর থেকে, করোনার সময় ওনার স্ত্রী মারা যায়, যেটা ওনার মুখ থেকে জানতে পারি। তো তারপর থেকে উনি ছেলেরা ওরকম ভাবে দেখে না, বৌমাও দেখে না, উনি ওই জন্য প্রত্যেকদিন নিজের মতো করে চা বানায়, চা বানিয়ে নিয়ে এসে কোনোদিন পার্ক সার্কাস, কোনোদিন শিয়ালদা স্টেশন, এই দিক ওই দিক, কোনো সময় শিয়ালদা স্টেশনের বাইরে, এই সোনারপুরেও কোনো সময় চলে যায়, যেখানে ওনার ইচ্ছা হয় সেই প্ল্যাটফর্মে উনি নেমে যায়। তারপর দেখো প্ল্যাটফর্মে অনেক সময় উনি বলেন যে সবাই বিক্রি করতে দেয় না। এবার উনি যেহেতু একজন সিটিজেন পার্সন, দেখে অনেকে ওনার অবস্থা শুনে ছেড়েও দেয়, কারণ সব প্ল্যাটফর্মেই তো চায়ের দোকান আছে, এবার কে বিজনেস করতে দেবে? একটা জায়গায় রয়েছে, তুমি আবার বাইরে দিয়ে এসে ওখানে চা বিক্রি করবে, তাদেরই বিক্রি হয় না। তো যাই হোক, এইসব কথাবার্তা বলতে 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 একটা সময় আমাদের ভাই বলে, দিদি ভাই আমি কি মন যায়, আমি না ওই যে কামরাটায় ছিলাম ওখান থেকে আমি নেবে নিচেটা হাঁটছিলাম এমনি জাস্ট, কারণ ট্রেন সিগন্যাল পাইনি, দাঁড়িয়েছিল, তো আমি নেমে যাই। তারপর আমি অন্য একটা প্ল্যাটফর্মে উঠি, উঠে আমি চলে যাই সোনারপুর। আমার সাথে সেই যে বয়স্ক মানুষটার আর দেখা হয়নি, আমি সোনারপুর চলে যাই। এইবার পরের দিনকে আমি বাড়ি যাই, খাওয়া দাওয়া করি সবকিছু। পরের দিনকে আমি সকালবেলা আবার প্রত্যেক দিনের মতো 8টার সময় বেরোই, শিয়ালদায় যাব আমার কর্মক্ষেত্রে, আমি আবার রওনা দিই। যাচ্ছি যাচ্ছি, হঠাৎ করে এটা কি চমৎকার জানি না, ঠিক শিয়ালদা স্টেশনে যখন আমি নামি, নেমে আমি খুব তাড়াহুড়ো করে বেরোচ্ছি, কারণ একটা তো ট্রেন ঢোকে না সাউথের, তখন আরও ট্রেন ঢুকেছে, দুটো ট্রেন, প্রচুর লোক, প্রচুর লোক সমারোহ, সবাই হুড় করে বেরোচ্ছে, কারণ শিয়ালদা স্টেশন থেকে বেরোবে, বেরিয়ে যে যার মতো যেই দিকে যাবে, সবাই ব্যস্ত। তা আমিও হেঁটে যাচ্ছি, হঠাৎ করে সেই যে বয়স্ক কাকু, ওনার সাথে দেখা হয়। আমাকে বলছে, কিরে বাবা চিনতে পারছিস না? আমি তখন বললাম, আরে কাকু তুমি বলছে কালকে তুই বললি সোনারপুর যাব, কোথায় নেমে গেলি মাঝ ট্রেন থেকে? তখন আমি বললাম, আরে না গো কাকা, আমি একটুখানি হাঁটছিলাম, তারপর ট্রেনটা ছেড়ে দেয়, আমি উঠে গেছি একটা অন্য কামরায়, তুমি ঠিক মতো বাড়ি গেছো তো? তখন সে কাকা বলছে, হ্যাঁ রে, কেন বাড়ি যাব না, বাড়ি না গেলে তোর সাথে কি আজকে দেখা হতো? তখন আমি বললাম, ঠিকই তো বলেছো। তখন সে কাকা আমাকে বলল যে রাতের বেলা তুই কখন ট্রেন ধরবি রে? তুই খুব ভালো ছেলে, আমার তো ছেলেপেলেরা ভালো না, কথাই বলে না, দেখাই আমাকে দেখেই না রে। তোর সাথে আমি যাব, তোর জন্য না আমি বসে থাকবো। হ্যাঁ, ওই যে বড় পাকাটা আছে যে সাউথের লাইনের দিকে শিয়ালদায়, ওই বড় পাকার নিচে আমি বসে থাকবো, তুই আমাকে এসে একটু খুঁজে নিস বাবা, তুই আমি একসাথে ট্রেনে করে বাড়ি ফিরবো, আমি যাবো বারুইপুর, তুই সোনারপুর। তখন আমাদের ভাই বলে যে ঠিক আছে কাকা, তুমি এতক্ষণ ঘোরাঘুরি করবে সকাল 8টা দিয়ে, খাবে কি? তখন সে কাকা বলে, ও আমার চিন্তা করিস না, আমি ঠিক খেয়ে নেবো, টাকা তো আছে, কালকে চা বিক্রি করেছি না, আজকে আবার চা বিক্রি করবো, টাকা আছে হয়ে যাবে, তুই বাবা যা। বলে আমাদের ভাই বলে, দিদি ভাই আমি জানি না আমার সাথে কি ঘটছিল, আমি কিছু জানি না, আমি কিন্তু চলে যাই অফিসে। আমার অফিস থেকে আমি আসি, এবার এসে আমার সাথে আরো একটা বন্ধু ছিল, তা ও আমাকে বলল যে চল না একটু কফি খাই, ওই সাউথের ওইদিকে দেখবে রেল লাইনের উপরে, মানে স্টেশনের উপরে সাউথের দিকে অনেকগুলো কিন্তু দোকান আছে। বললো চল কফি খাই। আমি বললাম দাঁড়া কফি তো খাবো, আমার জন্য একজন অপেক্ষা করছে। তা আমার আবার ওই বন্ধুটা আমাকে বলছে কিরে মেয়ে কেস নাকি? আমি বললাম ভাগ এখান থেকে, দাঁড়া কোন মেয়ে তোকে দেখাচ্ছি। তো গিয়ে আমি কাকাকে খুঁজি, কাকাকে না পেলাম না, মনটা খারাপ হলো, কাকাকে পেলাম না। কাকার জন্য আমি দুটো লেবু কিনেছিলাম, কাকাকে দেবো বলে। কাকা বলল ছেলে দেখে না বৌমা দেখে না, একটা মনে খুব খারাপ লাগলো। তো কাকাকে ভাবলাম কাকাকে কফি খাওয়াবো, একটা কেক খাওয়াবো, দুটো লেবু দেবো, তারপর একসাথে ট্রেনে করে চলে যাব। ওই বন্ধুও সাথে যাবে, ও সেদিন ওইদিকে যাবে, তো ওখানেও দিদির বাড়ি, কারণ পরের দিন ছুটি ছিল। খুব ভালো কথা। এইবার কাকাকে খুঁজছি পাচ্ছি না, মনটা খারাপ লাগছে। তা আমার ওই বন্ধুটা আমাকে বলছে, কি রে তুই কাকে খুঁজছিস বলতো? হ্যাঁ এইদিকে ওইদিকে দেখছিস বুঝতে পারছি, কাকে খুঁজছিস রে? তখন আমি বললাম আর বলিস না, একটা কাকা জানিস তো কালকে হঠাৎ পরিচয় হয়েছিল, কাকার সাথে দেখা হলো, ট্রেনে করে একসাথে গেলাম, কিন্তু কাকাটা কোথায় যে আজকে আমাকে বললো যে এই বড় পাকার এখানে বসে থাকবো, কিন্তু কাকাকে এসে দেখলাম কাকা এখানে নেই। মনটা খুব খারাপ লাগছে। কাকা বলেছিল যে বাবা তোর সাথে বাড়ি যাবো, দেখ না কাকার জন্য আমি কত কিছু কিনে নিয়ে এসেছি। তো বললো থাক মন খারাপ করিস না, বয়স্ক লোক হয়তো মাথার ঠিক নেই, কি বলেছে না বলেছে, সকালবেলা 8টার সময় দেখেছিস এই রোদে রোদে কেউ ঘোরে, হয়তো চলে গেছে। তো যাই হোক, ভাই বলছে দিদি ভাই সারাদিন রোদ ছিল, হঠাৎ 7টা 7:30 বাজে বাড়ি ফিরবো ট্রেনে, আমরা ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন ঢুকবে 8টা 10 কি 12 এরকম হবে, 8টা এরকম। তো বৃষ্টি পড়তে শুরু করে, বৃষ্টি পড়ছে। তা ট্রেন যখন প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হয়, হতে হতে 2 থেকে 3 মিনিটের মধ্যে ট্রেন ঢুকে যায়। তো আমরা গিয়ে হুড়মুড় করে গিয়ে উঠে পড়ি। সব থেকে অদ্ভুত একটা আমি বিশাল বড় ধাক্কা খাই, ট্রেনটা যেখানে দাঁড়ালো ওইখানে আমার বন্ধু আমি ওই কামরাতেই উঠলাম, একদম মাঝখানে গিয়ে। আমরা আগে উঠি না, পেছনেও যাই না, কারণ আমাদের বাড়ি যেতে সুবিধা হয় মাঝখানে কামরায় উঠলে, আর ওখানে একটু ভিড়ের চাপটা কম থাকে। ভাই বলছে আমি যেই ট্রেনে উঠে ঘুরেছি ডান দিকে কামরার দিকে, দেখি ওই কাকা বসে রয়েছে। আমাকে বলছে আয় আয় আমার কাছে আয়, আমি তার জন্য সিট রেখেছি। দেখি কাকার একটা ব্যাগ, যার মধ্যে চায়ের ফ্লাক্স, তারপরে কাপ রাখা, কাকা বসে রয়েছে। আমি কাকাকে দেখে অবাক। কাকাকে বললাম, ও কাকা তুমি কোথায় ছিলে? তুমি যে বললে বড় পাকার নিচে বসে থাকবো স্টেশনে, তুমি উঠলে কখন? আর ট্রেন তো এখনই আসলো, তুমি উঠলে কখন কাকা? আমরা তো একসাথে উঠলাম, তোমায় দেখলাম না, তুমি আমাদের আগে উঠলে কি করে? ট্রেন তো বেশ ভিড় ছিল। কাকা তখন হাসছে আর বলছে, অত চিন্তা করছিস কেন, বয়স্ক লোক দেখে সবাই একটু দয়া মায়া করে, বুঝিস না বাবা, তুই বস বস আমার পাশে বস। সেই যে কাকা, কাকার সাথে আমার প্রত্যেক দিন একটা খুব ভালো, এত ভালো একটা সম্পর্ক হয়ে গেল, মানে সেটা আমি জীবনেও ভুলবো না। তারপর কাকাকে আমি যে লেবু কিনেছিলাম, কেক কিনেছিলাম, সব কাকাকে দিই। কাকা নেবে না নেবে না নেবে না করে কাকা নিল। কাকাকে বললাম, কাকা বয়স হয়েছে তো, শনিবার রোববার দুদিন করে তুমি বাড়িতে রেস্ট নাও, এই নাও 200 টাকা তোমাকে আমি দিচ্ছি, তুমি রাখো। কাকা কোনো মতে বলছে, না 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 না, তুই আমায় দিস না, টাকা কেন নেবো বাবা, আমি এখনো পর্যন্ত খেটে খাচ্ছি, আমার নিজের পেটের সন্তান আমার ছেলে দেখে না, আর তুই আমাকে টাকা দিচ্ছিস। আমি তখন বললাম, কি হয়েছে কাকা? কাকা তখন বলছে যে আমার পেটের ছেলেরা আমাকে দেখে না, যাদের আমি জন্ম দিলাম, আর তুই কে রে বাবা, এত আমার জন্য চিন্তা করিস না বাবা। তা আমি বললাম রাখো না। সেই কাকা কোনো মতে টাকা নিল না তো না। যাই হোক বাড়ি গেলাম। এবার পরের দিন শনিবার, কাকার জন্য খুব মনটা খারাপ করছে। জানি না কেউ প্রেমে পড়লেও এত তার গার্লফ্রেন্ডের জন্য মন খারাপ হয় কিনা, আমার ওই কাকার জন্য খুব মন খারাপ করছে। আমি বাড়িতে ছটপট ছটপট করছি। আমার মা আমাকে বললো, কি ব্যাপার বলতো, হ্যাঁ অফিসে কি কারোর সাথে কোনো সম্পর্ক হয়েছে নাকি তোর, কি ব্যাপার এত ছটপট করছিস কেন? আমি মাকে বললাম, দূর তোমরা বোঝো না, চুপ করো তো, আমার মনটা খারাপ, ভালো লাগছে না। তারপর খাবার খেতে খেতে খাবার সকালে ব্রেকফাস্টে মাকে বাবাকে বললাম, যেন এরকম একটা কাকার সাথে পরিচয় হয়েছে, কাকাটা অনেক বয়স্ক, দেখে না খুব মায়া লাগে, কাকাটা ভালো ঘরের জানো তো, কিন্তু ছেলে বৌমা কেউ না দেখে না, খেতে দেয় না। কাকাটা না স্টেশনে ঘুরে ঘুরে চা বিক্রি করে।
আমার বাবা শুনে বলল, তাহলে এরপরের দিন যেদিন কাকার সাথে দেখা হবে কাকাকে আমাদের বাড়ি নিয়ে আসবি। আমাদের বাড়িতে অনেক বড় জায়গা আর আমাদের দুটো দুটো দোকান, তোর ওই কাকা যদি আমাদেরই বাড়িতে কোনো কোণে থাকে আর দোকানে যদি কাজ করে থাক না, তার ছেলে বৌমার কাছে যাওয়ার কি দরকার আছে। আমি তখন শুনে বাবার কথা খুব খুশি হলাম। আসলে আমার বাবাও যেরকম উদারতা মন, আমারও সেরকম। যাই হোক, এইবার সেই কাকাকে আমি সোমবার থেকে খোঁজা শুরু করেছি, আজ পর্যন্ত কাকাকে আর খুঁজে পাইনি। কাকার বাড়ি আমি মাঝখানে অনেকবার গেছি বারুইপুরে, ওই কাকা কীরকম, আর বলে রাখি ওই কাকার আমি ফটোও তুলেছিলাম। কাকার সাথে আসতে যেতে আসতে যেতে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। ওই বারুইপুরে কাকা যেখানে কাকার বাড়ির অ্যাড্রেস বলেছিল, ওখানে না ওনার ছেলের, না বৌমার, না নাতি, না নাতনি, এমনকি ওই কাকাকে কেউ চেনে না। সারা বারুইপুর যেখানে বলে আমি তন্ন তন্ন করে আমি আমার আরো বন্ধুরা সবাই খুঁজে বেড়াই, কিন্তু কাকাকে পাইনি, আজ পর্যন্ত পাইনি। তো এই ঘটনাটা আমাকে বলে, দিদিভাই তুমি হয়তো ভাববে যে এর মধ্যে ভৌতিক কোথায় আছে, মানে এর মধ্যে আত্মার উপস্থিতিটা কোথায়। এইবার আমি তোমাকে বলি, আমাদের ভাই বলে, দিদিভাই আজ প্রায় 3-4 দিন ধরে আমাকে রাতের বেলা কাকা এসে ডাকে। বিশ্বাস করো, রাতের বেলা কাকা এসে ডাকে। ঠিক যখন আমাদের ঘরে একটা ঘড়ি আছে, যেই ঘড়িতে না ওই একটা হলে একটা সময় যখন হয় একটা টং করে একটা ঘন্টা পড়ে, দুটো হলে টং করে দুটো ঘন্টা পড়ে। ঠিক রাত 3টে যখন 3টের ঘন্টা পড়ে ঘড়িতে কাটায়, ঠিক তখন আমাকে সেই কাকার গলার আওয়াজ শুনতে পারি। আমাকে ঠিক এই বাঁ কানের সাইডে বসে বসে বলে, এ বাবু কিরে, তোর জন্য তো আমি অপেক্ষা করে আছি ট্রেনে, আয় আমি শিয়ালদা স্টেশনে বসে আছি ওই বড় পাকার নিচে, কিরে আসবি না, তুই তো আমার সাথে দেখাই করিস না। আমি ঘুমের ঘোরে চিৎকার করে বলি, ও কাকা আমি প্রত্যেকদিন তোমাকে খুঁজি, কোথায় তোমায় তো পাই না। এই কথা আমি দুদিন তিন দিন বলতে আমার বাড়িতে আমার মা বাবা সন্দেহ করে। আমি কিন্তু অনেক জোরে কথা বলি, সেটা আমি পরে জানতে পারি। আমার মা আমার বাবা আমাকে বলছে, কিরে এই ওঠ ওঠ ওঠ, তুই প্রত্যেকদিন রাতে কি চিৎকার করে করে বলিস? আমি তখন বললাম যে না, ওই কাকা কাকা আমাকে ডাকছিল। তখন আমার মা বাবা বলে, কি পাগলের মতো কথা বলছিস, তুই তো তোর ঘরে শুয়ে আছিস, কাকা কোথা দিয়ে ডাকবে, আর তুই কাকা কাকা করছিস কেন রে? কে কাকা? দুদিন তোর ট্রেনে যাতায়াত করতে দেখা হয়েছে, কোন কাকা রে? তুই কাকা কাকা করে মাথা খারাপ করে ফেললি।
তখন ভাই বলছে, দিদি ভাই, মাকে বাবাকে আমি বললাম, আমার মা বলল, ধুর এসব কি পাগলামি করছিস, এত বড় ছেলে তুই, হ্যাঁ অফিস গোয়িং ছেলে তুই, অফিস যাচ্ছিস আসছিস, তুই এখনো কি কাকা কাকা, কোন কাকা তোকে ডাকে রে? আমি কাউকে বোঝাতে পারলাম না আমার সমস্যাটা। আমাকে ভাই বলেছে, দিদি ভাই তুমি বলতে পারবে যে এরকম কেন হচ্ছে? কাকার তো হদিশ আমি খুঁজে পাইনি, কিন্তু ওই কাকাকে আমার বন্ধুও দেখেছিল, কিন্তু ওই কাকা কি মারা গেছে? আমাদের ভাই আমাকে কোশ্চেন করেছে। দর্শক বন্ধু তোমরা শুনছো, তোমাদের মতামত অবশ্যই কমেন্টসে জানিও, এটা কি হতে পারে। ভাই বলছে, দিদি ভাই কাকা কি তাহলে মারা গেছে? কাকার আত্মা কি রাত 3টের সময়, আমরা জানি ইভেল, তো ওই ইভেল টাইমের মধ্যে কাকা কি এসে আমাকে ডাকে? কাকা বলে আমি সাউথের যে স্টেশন রয়েছে আমাদের শিয়ালদাগামী, বলে আমি বড় পাকার নিচে তো প্রত্যেকদিন বসে থাকি, তুই তো আমাকে দেখিস না, আমি তোকে কত ডাকি, এ বাবু আমার কাছে আয়, এ বাবু তুই চলে যাস ট্রেনে, আমি তোর সাথে সাথে কতবার ট্রেনে উঠেছি, এত কথা নাকি। ভাই বলে, দিদি তুমি বিশ্বাস করো, যেরকম বাড়িতে বাবা মায়ের সাথে বসে কথা বললে যেরকম কথা বলে, ঠিক ওরকম আলোচনা হওয়ার মতনই ওই কাকা আমার কানের কাছে বসে বসে আমাকে বলে। আমি অনেকক্ষণ ধরে চোখ বন্ধ করে শুনি, আর ওই 3টে টাং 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 করে ঘড়ির আওয়াজটা হয়, আর ওই কাকার কথা শুরু হয়, ঘড়ির আওয়াজ বন্ধ, কাকার কথা শুরু। আমি শুনি, তারপর আমি ঘুমিয়ে ঘুমিয়ে চিৎকার করি, কিন্তু ঘুমিয়ে চিৎকার করলেও কিন্তু কাকার কথা আমি পরিষ্কার শুনি। তারপর আমাদের ভাই বলে, দিদি ভাই আমার মনে হয় যে আমার ওই কাকার সাথে আর কোনোদিন দেখা হবে না, আমার মনে হয় ওই কাকা মারা গেছে। এইটা আমাদের ভাই জানতে চেয়েছে যে আদৌ কি ওই কাকা মারা গেছে, না ওই কাকা কোথাও হারিয়ে গেছে, না ওই কাকার বাড়ি বারুইপুরে ভুল বলেছে, না বারুইপুরে ঠিক মতো খুঁজে বার করতে পারিনি। আর এতগুলো কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন আমার মাথায় এসছে, যদি কাকা হারিয়ে যায়, যদি কাকা সঠিক ঠিকানা দিয়েও যায়, কাকার ফটো ফোনে আছে, তাহলে সেই কাকা কোথায় গেল? কাকাকে খুঁজে বারুইপুরে খুঁজেছে, কেউ পায়নি। কেউ কি এত দোকানদার রয়েছে, কাকা কি কেউ কি চেনে না? কাকা বলেছে আমাকে বারুইপুরে সবাই চেনে, আমার জামাইকে চেনে, আমার বৌমাকে চেনে, নাতি নাতনিকে চেনে, যার জন্য আমি এইদিকে ওইদিকে ঘুরে ঘুরে চা বিক্রি করি। এটা না একটা রহস্য, এটা একটা রহস্য। সব মানলাম যে কাকা হয়তো অন্য কোথাও ঠিকানা দিয়েছে, কিন্তু কাকা রাতের বেলা 3টের সময়, যখন 3টে বাজে, তখন কাকা এসে ভাইয়ের কানে কানে যেই কথাগুলো বলে যে আমি বাবু তোর জন্য অপেক্ষা করছি ওই বড় পাকার নিচে, তুই আমায় দেখি, তাহলে এই বিষয়টা কি? তাহলে কি কাকা সত্যি কি মারা গেছে? কাকার আত্মাটা কি এসে আমাদের ভাইকে এগুলো বলে? তাহলে তো বলতো যে আমার সাথে তোরা দেখা হবে না। পুরো জিনিসটা না ভাই আমাকে বলেছে, আমি যবে থেকে ঘটনাটা শুনেছি তবে থেকে না আমার মাথার মধ্যে ঘুরছে। আসলে একটা ঘটনাকে তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে গেলে নিজেকে অনেকটা প্রস্তুতি হতে হয়। আসলে আমি বাইরে থেকে আসার পর ওইখানে যা হোটেলে আমি দেখেছি, তোমরা হয়তো ঘটনাটা শোনো 30 মিনিট 25 মিনিটের, কিন্তু একটা ঘটনা আমি ওখান থেকে যা দেখে এসেছি হোটেলের মাথায় যে সাদা রঙের একটা শ্যাডো, মানে কতটা প্রেশার পড়ে শরীরে, কতটা ক্লান্ত হয়ে যায় সেটা আমার থেকে ভালো ধারণা করতে পারবে না। যাই হোক, আজকের ঘটনা এইটাই। তোমরা অবশ্যই কমেন্টসে জানিও যে এটা কি হতে পারে। কাকা সত্যি কি কাকার সাথে দেখা হয়েছিল? যদি দেখা না হতো তাহলে আর একটা বন্ধু ভাইয়ের, সেও কিন্তু দেখেছিল কাকাকে। তাহলে এটা কি রহস্য? কাকা আজকে 3 দিন ধরে বলছে, দিদি ভাই 3 দিন ধরে কাকা বলছে আমার সাথে কাকার মানে মাসখানিক এক মাসের উপরে সম্পর্ক ছিল কাকার সাথে, কাকাকে খুঁজে পাইনি, কিন্তু আজ 3 দিন ধরে ঠিক রাত 3টের সময় কাকা কানের সামনে বসে বসে বলে। কিন্তু যখন আমি উঠি চিৎকার করে মা বাবা এসে ডেকে দেয়, পাশের ঘরে থাকে মা বাবা, কেউ থাকে না রুমে, কেউ থাকে না। তাহলে এটা কি ব্যাপার? যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, হ্যাঁ তোমরাই বলবে রহস্যটা কি। সত্যি বলতে মাথাটা না একদম ঘটনাটা শোনার পর যেন মাথাটা কেন ঘুরছে যে কি হতে পারে, কাকা গেল কোথায়, কি হতে পারে। যাই হোক, আর সব থেকে বড় কথা আর একটা অবাক করা যেটা বিষয় ভাই বলে, দিদি ভাই আমি এইটা বুঝলাম না, যেদিনকে সেকেন্ড টাইম আমার সাথে কাকার শিয়ালদা স্টেশনে সোনারপুরের ট্রেনে দেখা হলো, সেদিনকে একই কামরায় কাকা কি করে জানতো যে ওই কামরায় আমি মাঝখানে উঠবো? একই কামরায় এত ভিড়, লোক হুড়মুড় হুড়মুড় করে জানো ট্রেন থেকে নামে, সাউথের ট্রেন খুব ভিড় হয়, যত লোক নেমে গেল ওইখান থেকেই তো আমি আর আমার বন্ধু সেদিন ছিল আমার বন্ধুর সাথে, প্রথম ও দেখেছিল, আমি তো তার আগেও কাকার সাথে দেখা করেছি। আর সব থেকে বড় কথা, যখন আমি ট্রেন থেকে উঠলাম, উঠে যেই আমি ডান দিকের কামরার দিকে ঘুরি, কাকা দিকে জানলার ধারে বসে রয়েছে। এইটা কি করে হলো? এইটা কি করে সম্ভব হলো? কাকা আগে থাকতে কি করে বুঝলো আমি ওই কামরাতেই উঠবো? আর কাকা উঠলোই বা কোথা দিয়ে ওখানে?
যাই হোক, পুরোটা রহস্য, পুরোটা ঝাপসা। তোমরাই বলবে আজকে রহস্যটা দেখি কে তোমরা বলতে পারো। ভাই অবশ্যই কমেন্টস পড়বে, ভাই অবশ্যই জানতে চেয়েছে যে বিষয়টা কি। আবারও বৃষ্টি এসে গেল। আর হ্যাঁ, দীঘার যে ঘটনার ঝলকটা তোমাদের দেখিয়ে রাখলাম, ভেরি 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 এক্সাইটমেন্ট কাজ করছে জানি সবার মধ্যে একটা। কালকে আসবো, পুরো বিষয় বলবো। কালকের ঘটনা কিন্তু বড় হবে, খুব মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে সব কাজ মিটিয়ে 10:30টার সময় ফোনটা হাতে নিয়ে চলে আসবে, ঘটনা আসবে। সাথে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। চলো দেখা হবে আগামীকাল ঠিক রাত 10:30টায়। টাটা।